আর ও ফুয়ার হইলাম আমি মা, ও হইলাম মালিক, আর মালিকর মা হইলাম আমি।
আমি এলাম তার মামু, এ আমার পাত্নী।
ভাই কিতা গো ইয়াল্লাহ, রোগার হাত ভুল কিলা বুঝলো, যেটা ভাবছি ওটা যেটা মাথা তো নাই।
আমার নেই আমার নেই আমার নেই লস পুরা লস। আবার দে অতটা দিবে না, তুই খালি ওয়ান করবে হে হইলাম মালিক দেশো আইছে নিকা তো কইলিস আগে।
হয় হয়
ডাইরেক্ট হেলে না ধরবে, এখানে মালিক চকুত লাগে না নি, ও মালিকর মা আর হইলো মালিক শেষ।
আমি লগে লগে আমার বাগ না।
জি হয়, তখন এটুকু হইলে এরা এটা কি তামা ঠিক তো আছে।
ভিডিও করতে ভিডিও করতে
এই আমার বাগ না, আমার বাগ নাই, বাড়ি বায়না করছে, আর হইলো গিয়া তাই হইলো গিয়া বড় ব্যবসায়ী ওগো হইলে আমি।
খালি ভিডিও। ওকে যাই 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 রেডি।
একশো না আমার কিন্তু ধরিস না তুই।
আরে আমার
না না
ওকে যাই, সাইলেন্ট, অ্যাকশন।
খেনে মালিক কি তা চৌকো লাগেন না নি? ও হইলা মালিক আর মালিকর মা হইলা মামি।
আয় এটা কি তা কয়? ঠিক ঠিক কয়। আমার বাগনা, আমি এলাম তার মামু, হেও বিদেশ থাকি এই বাড়ি বায়না করাইছিল আমারে দিয়া, এখন সব টেকা দিব, বাড়ির মালিক হইব। হে কিন্তু ছোট মোটো বেটা না, এখন তার দেশ বিদেশে ব্যবসা, কোটি কোটি টাকার মালিক।
তুমি গো তা কিতা শুনি কিতা দেখি।
হবে সময় তো ঠিক আছে। ও ফারুক ভাই সহ তো ওই সময় এটা কিতা
কিতা শুনি গো,
কিতা হলো বুঝলো
যেটা উল্টা হাতা উল্টা
হাতা উল্টা, মানে কাম করো কা আমার বাগানে আজকে সব টাকা দিলাইব, বাড়ি তালা মারা হয়ে গেছে, শেষবারের মতো বাড়ি করে দেখতে যাবো।
বাড়ি করে দেখে দেখে
বাদে তুই কইবে বলে এই কিতা হয় আমরা এই এখন আস্থা ধরে কই যাই,
এটা আপনারা
কই যাই কোনো অতটুকু আপনাদের ভালো।
Okay ready, action.
বেটি আমি তো কিতা শুনি কিতা দেখি, এটা ভাবছি ওটা দেখার কথা নাই, কি গুফরগার করবো আমরা সংখাই লই হুয়াই।
মনে যেটা দেখরা যেটা শুনরা অতও বাস্তব। কারণ আজকে আমার বাগনা সম্পূর্ণ টেকা দিব, এর লাগে আমরা তালা মারছি। আপনি টেকা গুণ লইয়া চুপচাপ যেতে
ইয়াল্লা, ও আপনি কিতা কইরা? এখন আমরা কই যাইমু আসাদর বাড়িয়া? আমরা রাস্তা যাইতাম না, আপনার হোক কাছে এখন তো মায়া করুক, আমরা কই যাইমু আসাদর?
এটা সিসি
জাকারিয়া জাকারিয়া
জাকারিয়া।
মজা লইবে তারা যে এখন জ্বর।
অ্যাকশন।
অ্যাকশন।
হ্যাঁ, সব ধর, সব ধর।
আমারে খালি ভিডিও তো হারাইবা তো তোমার গিয়া।
সব ধর। তোমরা কই যাইবা?
তুমি কি মেয়ে মানুষ না, আমার ধরে কি করবি ওটা?
তোমরা কই যাইবা? এখানে আমরা গেছি, আমি বাড়ি কিনছি, আমার বাড়ি খালি করো। এটা কম বলে, ঠিক আছে।
অবশ্যই বাবা।
ওরা যাও।
এখন বাড়ি খালি করা। দয়া করে বুঝছেন, তুমি দয়া করে একটু সময় দাও, আমার বাবা হইলে অসুস্থ। না, আমার ভিতরে কোনো দয়া মায়া নাই। এদিন তুমি দয়া
পাঁচ মিনিট হয়েছে।
তুমি আমার কথাটা শুনতেই চাইছে। কই গেল তোমার তোমার বাবার তো অহংকার।
তিন মিনিট। তিন মিনিট।
তা কথা মনে রাখতো, অহংকার কিন্তু বেশি দিন থাকে না। অহংকার হইলো কত ওই রে বাবা,
হয় রে বাবা, বুঝছিলাম না।
কখন বুঝছি?
এখন।
তুই তো খাইলে কেন?
হুম, কাটতে দাও।
ডায়লগটা পাইছো?
হয়েছে।
আচ্ছা, জাকারিয়া একটা জিনিস এড করিস, বলে লগা কই যাইবা?
আমরা কিতা কইতাম?
আমরা কিতা কইতাম? আমি বাড়ি কিনছি, আমার বাড়ি খালি করো। কিতা হো আম্মা? তাই
ওই রে পুত, তুমি জায়গা কইবা এখন।
ওই ওই রে ফুটি, এই সময় বাড়ি খালি করা।
আচ্ছা।
মুরব্বী টেকা লইয়া খালি করি লোক। আর তুই কইলে
একটু দয়া মায়া করো, আমার বাপ অসুস্থ।
একটু সময় দোক আমরা রে। বলে না, তুমি আমার এই দিন সময় দিছিলাই নি, আমার কথা তো শুনতেই হয়েছিলাই না। হ্যাঁ, আমি গরিব আসলাম, আমার অপমান করে আগে অন্য জায়গাত বিয়া বসলাই, সুখী হইছ নি? এটা কথা মনে রাখো, অহংকার নাই নি। চির হইলে অহংকার বেশি দিন থাকে না, অহংকার হইলে পতনের মূল। হয়ে গেল তোমরা বাপুরের অহংকার।
যা, রেডি, সাইলেন্ট, Roll, action.
আগে থেকে তো আছে।
এরে, তোমরা এখন কই যাইবা না যাইবা এটা দিয়ে আমরা কিতা পারতাম? আমরা বাড়ি কিনছি, পাঁচ মিনিটের ভিতরে আমরা বাড়ি খালি করো। কিতা কো আম্মা?
ওই রে পুত, তুমি যেখান কইছো ওখান হইব। কমরুদ্দিন, তারা রাখো বাড়ি খালি করিয়া দিছা।
হয় মুরব্বী, টেকা লোকা আর বাড়ি খালি করো।
এরে একটু দয়া মায়া করো, একটু সময় দাও, আমার আব্বা খুব বেশি অসুস্থ, অসুস্থ বাপ লই আমি কই যাইবো? তুমি একটু বুঝার চেষ্টা করো।
কিতার দয়া মায়া? কোনো দয়া মায়া হইতো না। তুমি আমার দয়া মায়া করিস না নি? আমার পাঁচটা মিনিট কিন্তু দুইটা মিনিট আমার কথা তুমি শুনছো না এদিন। তুমি কিতা করছো কিন্তু মনে রাখিও। আর একটা জিনিস, তুমি কিন্তু টেকলা দামান পাইয়া অথবা বড় লোক বেটা পাইয়া বিয়া বইছো, আর তোমার এইনো মনে করো মত দিছন, এটা কথা মনে রাখিও, তুমি যে অহংকার করছো।
আবার।